সো গাইস, আমাদের শুট করতে চলে আসা হয়েছে। এই যে আমাদের শুটিং এর লোকেশন, দেখা যাক। এই যে সব ব্যস্ত আছে এখন। সো গাইস, চলো দেখা যায় তো আমাদের শুট চলছে, দেখা যাক, ফটো শুট চলছে। দেখা রে পাটে, হাই করে দাও একবার। হ্যাঁ, এই যে আমাদের ক্যামেরাম্যান শুট করছে, দেখা যাক। এই যে আমাদের সমুদ্রতে ইয়ে করছে, হাওয়া নিচ্ছে। রে বাবা, হ্যাঁ।
Hi guys.
চলো, এই যে আমাদের লোকেশন, শুটিং এ ব্যস্ত আমরা এখন। ব্যাপক লোকেশন। ওই চুটটা যাওয়া যাবে না, ওই চুটটা যাওয়া যাবে না। শুটিং এ ব্যস্ত আছে এখন ছেলেরা সব। আর এই কোথায় গেছে দেখি। করে বাবা? হ্যাঁ, মুখ ধুতে ব্যস্ত নিয়ে। হ্যাঁ, এরা এখন ফটো তুলতে ব্যস্ত। ব্যাপক লোকেশন আছে এখন। হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ সব স্নান করতে ব্যস্ত। এই হাই কর। এই যে সব স্নান করতে ব্যস্ত, শুটিং হয়ে গেল আমাদের। হ্যাঁ ভাই বউ, জলের টান ভালোই আছে। কিছু বল, কেমন লাগছে স্নান করে?
like, coment, share, subscribe করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, বল।
আমার বড়দার চ্যানেল like, কাকার চ্যানেল like, Subscribe.
এত বড় পুকুরে এসেছি। পুকুর।
Subscribe করে দেবে।
Subscribe, Subscribe করে দেবে, like করে দেবে, coment করে দেবে। হ্যাঁ। এ জলটা ভালো টান আছে। সো গাইস, নদীতে এখন স্নান করা হচ্ছে। জলের টান এখন হালকাই আছে এখন আপাতত। এই যে সব স্নান করতে ব্যস্ত। এ বউ।
সো গাইস, এখনো স্নান করা হচ্ছে বন্ধুদের, ভাইপোদের। দেখা যাক, তাড়াতাড়ি আয় চো। আচ্ছা, ঘুরাইবি তো ঘুরাই ওই পারে। তো হ্যালো ফ্রেন্ড, এখানে আমরা ব্লগটা শেষ করলাম। ব্লগটা যদি অবশ্য ভালো লেগে থাকে, like, subscribe, coment and করে দেবেন। ভালো লাগলে অবশ্যই like, coment করবেন, ঠিক আছে? বাই, দেখা হচ্ছে পরে ব্লগে।